হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা নিউ ভিডিও নিয়ে চলে আসছি, সবাইকে দেখার স্বাগতম রইল। আমরা এখন কবরস্থানের কাছে নামার চেষ্টায় আছি। এই জায়গায় এনিমি থাকার কারণে আমরা <clears throat> সাইডে নেমে গেলাম কবরস্থানের কাছে। এ জায়গায় নেমে আমরা এখন ধুমসে লুট করব। আমার সাথে আজিম ভাই আছে, আমার মুশফিক ভাই আছে, মুশি ভাই আছে। আমরা এই কয়টাই সব কাজিন মিলে গেম প্লে স্টার্ট দিলাম, খালাইতো মামাইতো ভাই নিয়েই। স্টার্ট দেওয়ার পরে দেখছি যে আমাদের আজিম ভাই আমার কাছ থেকে সব ভালো লুট করে নিয়েছে। আমি একটু হালকা ভাবছি লুট করে ভিডিওটা কেটে দিলাম। তারপর দেখছি মুশি ভাই মরে গেছে, মুশি ভাইকে রিভাইভটা দিয়ে দিলাম। রিভাইভ দিয়ে আমরা গাড় ফাটা মার দেওয়ার জন্য সামনে আগাচ্ছি। আগাইতে আগাইতে দেখি এ জায়গায় একটা প্লেয়ার রয়েছে, এদেরকে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা। ড্যামেজ দেওয়ার সময় তাকে মারতে পারি নাই। এ জায়গায় দেখি সাইড থেকে আবার আমাদের আজিম ভাইও চলে এসেছে আমার কাছে 6 বিসি নিয়ে। আমি একজনকে ফেলে দিয়েছি মেশিন গান দিয়ে। গান দিয়ে ফেলে দেওয়ার পরে আরেকজন দেখছি এ জায়গায় রিভাইভ দেওয়ার জন্য চলে এসেছে, তার টিমমেট মেরে দিলাম, দুইটা কিলে আমার হয়ে গেল। এ জায়গায় দেখছি গাড়ি ফোটাচ্ছে কে, কুড়কুড়ি বেঁধেছে তো তাই। এবার আমরা গাড় মারা একটা কিলের জন্য প্রস্তুত হয়ে গেছি। গাড় ফাটা দুইটি এনিমি করে দিয়েছে। এবার আমরা <clears throat> নিচে নামিয়ে একটু লুট করার চেষ্টা করব, দেখা যাক কি পাই। হেসকেস নিলাম মেশিন গান ধুয়ে, তার কারণ মেশিন গান দিয়ে সবসময় মারা যায় না। এসকেস নিয়ে আমরা সামনে আগানোর চেষ্টা। সামনে আগাতে আগাতে একটা মেডিকেট পেয়ে গেলে মেডিকেট মারার পরে একটু ভিডিওটি কেটে দিলাম, না হলে অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক বড় হয়ে যাচ্ছে। তার কারণ স্কোয়াড নিয়ে খেলছি, অনেক বড় হয়ে যাচ্ছে। আমরা এই জায়গায় আবার দেখছি একটা এনিমিক দেখতে পেয়েছি, গাড়িটা ফাটিয়ে দিলাম, না গাড়িতে আগুন ধরে দিলাম। তারপর দেখছি আমাদের নাহিদ বস মরে গিয়েছে। সে উপরে একজনের কিল চোরে, এরা বলতেছিল যে ভাই আমার কিল চুরি করলি কে, হ্যান ত্যান, আজিম ভাইকে বলতেছিল মুশি ভাই। তারপর আমি রিভাইভ দেওয়ার জন্য চলে আসছি। এসে এই জায়গায় আরেকটা ধুমসে ফাইট নেওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে গেলাম। গিয়ে উপরে একটা এ জায়গায় ধুমসে ফাইট চলছে, আমাকে তো ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। তারপরে আমি মনস্টার ফেলছিলাম আগেই, একটু কেটে দিয়েছি, মেডিকেট জড়িয়ে তেনা জড়িয়ে নিয়ে মনস্টার টাকের এবার একটা খেলা দেখেন।
পুরা গাড়ি গেম করে ফেলেছি আমরা। ও মা, এই জায়গায় স্কোয়াড, একে একে তো 6 মারবই, 1 6 3 গাড় ফাটা মার দিলাম একটা। তারপর এই জায়গায় মারতে যাই দেখছি যে না, মরে গিয়েছে, সাইড থেকে একটা এনিমি মেরে দিয়েছে। তারপরে এই জায়গায় দেখেন আমি কি মার ডার দিই। এই জায়গায় দেখছি গাড়ি নিয়ে এক হাগলু চলে এসেছে। তারপর আসার পরে এবার একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট, দেখেন তাল গাছের মাথায় গাড়ি উঠে গিয়েছে, গাড়ি একবারে ডাইরেক্ট নদীর ভিতরে পড়লো। আর আমি তো গাড়ি লড়ছে না, আর গাড়ি নিয়ে আর টান দিতে পারছি না। এ জায়গায় নামায় আমার সবচেয়ে বড় ভুল হয়ে গেল। এ জায়গায় নামেই আমি অত সহজে মারা সম্ভব না, গাড় ফাটা প্লেয়ার। যে পিছনে আগুন জ্বলছে, তারপরে আমি তাও উঠে গেছিলাম। তারপরে আমাকে আবার দুজন মিলে নির্যাতন করলো। এরপর দেখছি নাহিদ নুবরা চলে এসেছে। নাহিদ নুবরা আসার পরেই দেখেন কি করে। নুবরা মনে করছে যে এই জায়গায় এরা নুবরা, ওর মতনই নুবরা সবাই, কিন্তু আসলে না। তিনবার মরলো। তারপরে দেখছি আস্তে আস্তে সবাই মরে গিয়েছে এক মুশি ভাই ছাড়া। আজিম ভাই এদিকে ধুমসে ফাইট নেওয়ার জন্য প্রস্তুত, 6 বিশে নিয়ে আগাচ্ছে, কিন্তু আজিম ভাই অত সহজে হাল ছাড়ার লোক না। আজিম গেমিং এর মতন লাইভ স্ট্রিম করবে, 10 দিন লাইভ স্ট্রিম করবে। আর এদিকে এই আজিম ভাই জায়গায় শেষ। তারপরে দেখেন আমাদের মুশি ভাই কি একটা ফাইটটা নেয়, দাম করে একজনা করে উড়া দিল। তারপরে দেখেন কি সুন্দর মেডিকেট করে ফাইট নেওয়ার জন্য প্রস্তুত হয়ে আমাদের রিভাইভ দিতে যাচ্ছে। কি এ জায়গায় একটা ফাইট হয় আপনারা দেখে অবাক হবেন। তার আলাদা কোনো চ্যানেল নাই, কিন্তু আসলে যে এত ভালো খেলে আমি জানতাম না। আসলেই খুব ভালো খেলে। দেখেন 4টা 5টা কিল হয়ে যাচ্ছে একটুকুই নিয়ে। মেডিকেট করার জন্য সবাই একটা কমেন্টের একটা লাইক করবেন যে মুশি ভাই আসলে কি। এ জায়গায় একটা ধুমসে ফাইট চলে। ফাইট চলার পরে দেখেন করোনা অন করে তাও মারতে পারছে না, দুইজনকে ফেলে দিয়েছে, কিন্তু দুইজনকে ফেলে দিয়েছে। মুশি ভাই তো কি রাগ করা যে আমি বাইসে আছি তোরা মরে গেছে, এরকম একটা কথা বলছিল। তো সমস্যা নাই, মুশি ভাই দেখেন কি ভাব দিয়ে রিভাইভ দিল। এই রিভাইভ দেওয়ার জন্য সবাই আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব একটা লাইক করে যাবেন প্লিজ। আর চ্যানেলটা যদি কমেন্ট বা সাবস্ক্রাইব যদি না করেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন। আর ভিউ আসে না ভাই, ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। আপনারা সবাই শেয়ার করে দেবেন যেন আপনার বন্ধু দেখে আমার খেলাটা উপভোগ করতে পারে।
আর এই জায়গায় একটা উড়াধরা ফাইট নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম, কিন্তু নামতে নামতেই সেদিকে নাহিদ ভাই বেঁচে আছে, আমাদের আজিম ভাইও বেঁচে আছে। মুশি ভাই মরে গেছে, জোনে থেকে আসতে লাগে মরে গিয়েছে। দেখেন নাহিদ ভাই নুবরার মতন ঘুরে বেড়াচ্ছে। আমি বলছি ওকে, আমি বলছি ভাই বসেন ভাই, ভাই পুশ দেন ভাই, আপনি পুশ দেন ভাই, পুশ দেন। আমার কথা শুনে একটু বসলো, কিন্তু সেই বান্দা ফাইট চলবে। এদিকে আজিম ভাই মারা গিয়েছে, আর 12 জন অ্যালাইভ, 11 জন। এদিকে সে থামসমলি এনিমির পিছে মনে হচ্ছে যে আকাশ ভরা তারা, খেলার গোয়া মারা।